আম্মা জান আয়েশা বলেন, একবার যুদ্ধে যাওয়ার সময় রাসূল আমার লটারি করলেন, লটারিতে আমি আয়েশার নাম উঠলো, আমাকে সঙ্গে নিয়া বিশ্বনবী যুদ্ধে গেলেন। ভাইরা আমার, লম্বা ইতিহাস, যত সংক্ষেপে বলা যায়। এবার আয়েশা বলেন, রাসূলের সঙ্গে যখন যুদ্ধ থেকে ফিরতেছিলাম, রাত যখন গভীর হলো, রাতের আধারে সাহাবীগণ একটা জায়গায় তাঁবু গাড়লেন, সেখানে রাত্রি যাপন করলেন। ভাইরা আমার, ওই সময়ে আমরা যেমন টয়লেট বাথরুম ব্যবহার করি, এরকম টয়লেটের ব্যবস্থা ছিল না। ফাঁকা জায়গায় সাহাবীরা নারী হোক পুরুষ হোক মরুভূমির মধ্যে চলে যেতেন, যতদূর মানুষের দৃষ্টি যায় দৃষ্টির আড়ালে গিয়া এইবার তারা হাজত সারতেন। আম্মা জান আয়েশা বলেন, তাঁবু থেকে বের হয়ে কাউকে না জানাইয়া আমি হাজত সারার জন্য একটু বাহিরে চলে গেছি ফজরের আগ দিয়া। এমন সময় রাসূল তার সাহাবীদেরকে নিয়া ওই জায়গা ত্যাগ করে চলে গেলেন। আমি যে হাওদার মধ্যে নাই, পালকির মধ্যে যে আমি নাই, আমি খুব পাতলা মানুষ ছিলাম, ওজন বেশি ছিল না। আমার পালকিটা সাহাবীরা উটের পিঠে উঠাইছেন, আমি যে পালকির মধ্যে নাই সাহাবীরা তা বুঝতে পারে নাই। এবার হাজত সেরে যখন ফিরে আসলাম, আম্মা জান আয়েশা বলেন, এসে দেখি ওই জায়গা মরুভূমি হয়ে আছে, একজন মানুষও নাই। আম্মা জান আয়েশা খুব বুদ্ধিমতী ছিলেন, তিনি চিন্তা করলেন এখান থেকে আমাকে কোথাও যাওয়া যাবে না, সাহাবীরা একটা সময় তো দেখবে হাওদার মধ্যে আমি নাই, পালকির মধ্যে আমি নাই, নিশ্চয় তখন আমাকে খুঁজতে এখান পর্যন্ত তারা চলে আসবে। এবার আম্মা জান আয়েশা ওই জায়গার মধ্যে আটোছোটো হয়ে বসে থাকলেন। ভাইরা আমার, তন্দ্রা লেগে আসছে, ঘুম চলে আসছে, সহিহ মুসলিমের হাদিস এটা। এবার আম্মা জান আয়েশা বলেন, আমি ওই জায়গার মধ্যে ঘুমায়া গেছি। এবার সাহাবীদের একটা অভ্যাস ছিল, যদি 100 জন মানুষের একটা কাফেলা কোথাও যাইতো, ওই কাফেলা যখন কোন জায়গা থেকে বিদায় হতো, একজন মানুষকে রেখে যাইতো, সে সব শেষে ওই জায়গাটা দেখতো কেউ কোন জিনিস ছেড়ে গেছে কিনা। 100 জন মানুষ যদি এক জায়গায় থাকে, কোনো কিছু রেখে যাওয়ার সম্ভাবনা থাকে না? ভুলে কোনো কিছু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা? তো একজন লোককে রেখে যেত, তুমি পরে আসবা, দেখে আসবা আমরা কোনো কিছু ছেড়ে গেছি কিনা। এবার আম্মা জান আয়েশা বলেন, এই যুদ্ধ থেকে সবশেষে পিছনে আসতেছিল সফওয়ান ইবনে মুআত্তাল। সফওয়ান ইবনে মুআত্তাল যখন ওই জায়গায় চলে আসলেন, যে জায়গায় সাহাবীরা আমাকে ছেড়ে চলে গেছেন, ওই জায়গায় এসে তখন একটু সকাল হয়ে গেছে, দিনের আলো ফুটে গেছে। আমার চেহারা দেখে চিনতে পেরে গেল আমি নবীর স্ত্রী আয়েশা। আমাকে দেখে এবার ওই সফওয়ান ইবনে মুআত্তাল পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান আয়েশা বলেন, সফওয়ান ইবনে মুআত্তালের ইন্না লিল্লাহ পড়ার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি এবার আটোসাটো করে আমার এবার চাদরটা দিয়ে আমি পর্দা করে নিলাম। আল্লাহর কসম, সফওয়ান ইবনে মুআত্তাল আমার সঙ্গে কোনো কথা বললেন না, আমাকে জিজ্ঞেসও করলেন না আমি কেন এখানে অবস্থায় পড়ে আছি, কারণ তিনি বুঝতে পেরে গেছে নিশ্চয়ই কাফেলা থেকে আমি ছাড়া পড়ে গেছি। এবার সফওয়ান ইবনে মুআত্তাল নিজে উট থেকে নেমে উটটা আমার সামনে এনে বসায় দিলেন। আয়েশা বলেন, আমি এবার উটের পিঠে চড়ে গেলাম। উটের লাগাম ধরে সফওয়ান ইবনে মুআত্তাল এবার মদিনার পথে রওনা দিল। এবার যখন যাইতে যাইতে মদিনার খুব নিকটবর্তী জায়গায় গিয়া আল্লাহ রাসূলের কাফেলার সঙ্গে আমাদের সাক্ষাৎ হলো। ভাইরা আমার, ও পর্দার আড়ালের মায়েরা, যারা ধারণা করে আন্দাজ করে কথা বলেন তাদের জন্য এই হাদিসটা খুব জরুরি। রাসূল বলেন, সাহাবীরা শোনো, ইয়াকুমুয যান্না ফাইন্নায যান্না আকযাবুল হাদিস, বুলুগুল মারাম মিন জামি'i আদিল্লাতিল আহকামের মধ্যে হাদিস আসছে। রাসূল বলেন, তোমরা ধারণা করে কোনো কথা বলবা না, নিশ্চয় বেশিরভাগ ধারণা, বেশিরভাগ আন্দাজ হয় মিথ্যা, আন্দাজ করা যাবে না। ভাইরা আমার, সফওয়ান ইবনে মুআত্তাল এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আসতে দেখে সর্বপ্রথম বেঈমানের বড় বেঈমান, মুনাফিকের বড় মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই বলে উঠল, ওই দেখো সফওয়ান ইবনে মুআত্তাল আর আয়েশা পিছনে একা একা আসতেছে, নিশ্চয়ই দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, দুইজন জেনা করেছে। জোরে বলেন নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূলের পরিবার, রাসূলের স্ত্রী, যার সতীত্বর ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন, তার ব্যাপারে জিনার অপবাদ লাগাই দিল যেই ব্যক্তি, তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। অনেকের সন্দেহ বেড়ে গেল, ঠিকই তো, তাছাড়া এই দুইজন পিছনে কেন, এরা আলাদা আসতেছে কেন, জানার চেষ্টাও করলো না আসল ঘটনা কি ঘটেছে। প্রিয় ভাইরা আমার, সাহাবীদের মধ্যেও অনেক সাহাবী এবার ধ্বংস হয়ে গেল, তারাও বিশ্বাস করে নিল। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি এই ঘটনার কিছুই জানতাম না। এই যুদ্ধ থেকে আসার পরে পরেই আমি আয়েশা অসুস্থ হয়ে গেলাম, প্রচন্ড অসুস্থ। একটা মাস আমি ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় পড়েছিলাম।
এক মাসে আমি এই ঘটনার কথা কিছুই শুনি নাই। অন্য সময় রাসূল যেমন আমি অসুস্থ হলে আমার খেদমত করত, আমাকে দেখতে আসতো, এই এক মাস রাসূল তেমন আমার খেদমতে আসে নাই, শুধু মাঝে মাঝে আসতেন আর জিজ্ঞেস করতেন, আয়েশা তোমার খবর কি? সংবাদ শুনে আবার চলে যাইতেন। তার মানে রাসূলকেও এই ঘটনায় রাসূলকেও আক্রান্ত করেছে, কষ্ট দিয়েছে। ভাইরা আমার, একটা মাস গোটা মদিনায় ছড়িয়ে দিয়েছে এই সব সংবাদ কিন্তু বাতাসের আগে ছড়ায়। ভাইরা আমার, একটা মাসে গোটা মদিনায় ছড়িয়ে গেছে সফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে নবীর স্ত্রী আয়েশা জেনা করেছে। আম্মা জান আয়েশা বলেন, শরীরটা আমি একটু সুস্থতা অনুভব করলাম। মিস্তাহ নামে একজন সাহাবীর মায়ের সঙ্গে আমি আবার হাজত সারার জন্য বাড়ির বাহিরে একটু বাহিরে গেলাম। লম্বা ইতিহাস সংক্ষেপে বলছি। আয়েশা বলেন, ওখান থেকে আসার পথে মিস্তাহের আম্মা আমাকে ঘটনা খুলে বললেন। ঘটনা শোনার সাথে সাথে যেন আমার মাথায় আল্লাহর আসমান ভেঙে পড়ল। প্রথমে বিশ্বাস করি নাই, এবার বাড়িতে এসে রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কি আমার বাবার বাড়িতে একটু যেতে পারি? এবার রাসূল আমাকে অনুমতি দিলেন। আয়েশা বলেন, আমি আমার বাবার বাড়িতে গেলাম এজন্য আমি গিয়ে আমার আব্বা আম্মার কাছে শুনবো ঘটনা সত্য কিনা। এবার আম্মা জান আয়েশা বাড়িতে এসে বলেন, মা, আমার ব্যাপারে যে অপবাদের কথা আমি শুনলাম এর সত্যতা জানতে চাই। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা বললেন, ঘটনা সত্য। ভাইরা আমার, আয়েশা বলেন, এ কথা শোনা মাত্রই আমার চোখ দিয়ে অঝোর নয়নে কান্না এসে গেল, পানি পড়তে লাগলো। কানতে কানতে আম্মা জান আয়েশার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল। আবু বকর এবং তার স্ত্রী বারবার আয়েশাকে বলতেছিল, মা এভাবে কেঁদো না, এভাবে যদি কাঁদতে থাকো কলিজা ফেটে মারা যাবা। আয়েশা বলেন, সাহাবীরা, যেই কাজ করি নাই সেই কাজের অপবাদ, তাও যদি আবার জিনার অপবাদ হয়, এই অপবাদ যদি পাওয়া যায় কান্না কি বন্ধ হয় গো? আয়েশা বলেন, টানা একটা দিন এক রাত শুধু কেঁদে গেলাম, একবারের জন্য চোখের পানি বন্ধ হয় নাই। একজন আনসারী মহিলা আমার বাড়িতে আসলেন, বাড়িতে এসে আমার ঘটনা শুনে আমার সাথেও কান্না আরম্ভ করে দিলেন। এমন সময় বিশ্বনবী আমাদের বাড়িতে এসে প্রবেশ করলেন। ডাক দিয়া কয়, আয়েশা, শোনো শোনো, তুমি যদি সত্যি এই অন্যায়ের সঙ্গে জড়িত হয়ে থাকো, সত্যি যদি জেনা করে থাকো, স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। আয়েশা রে, আর যদি তুমি অন্যায় না করে থাকো, ধৈর্য ধারণ করো, চিন্তা করো না, তোমার ব্যাপারে আল্লাহ ফয়সালা দিবে। আয়েশা বলেন, রাসূলের কথা শোনা মাত্রই আমার চোখের পানি বন্ধ হয়ে গেল, কান্না থেমে গেল। এবার আমি রাসূলকে বললাম, নবী গো, একটা মাসে এই ঘটনা আপনাকে এমন ভাবে আক্রান্ত করেছে, আমি যদি এখন আমাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করি, যদি বলি আমি নির্দোষ, এই পাপ করি নাই, আপনারা কেউ বিশ্বাস করবেন না, কারণ আমার কাছে কোনো প্রমাণ নাই। আর যদি বলি আমি এই পাপ করেছি, অথচ আমার আল্লাহ জানে আমি এই পাপ করি নাই, সুতরাং আমি ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করব। ধৈর্য ধরা ছাড়া এই মুহূর্তে আমার আর কোনো উপায় নাই। এই কথা বলে আম্মা জান আয়েশা বলেন, আমি বিছানায় গিয়া রাসূলের অপর দিকে চেহারা নিয়ে এবার শুয়ে পড়লাম। রাসূলের দিকে আর চেহারা না করে অন্য মুখ হয়ে শুয়ে পড়লাম। এমন সময় রাসূলের চেহারাটা ভার হয়ে আসলো, রাসূল যেন ঝিমায়া গেলেন। আম্মা জান আয়েশা বলেন, আমি বুঝতে পারলাম রাসূলের উপরে আল্লাহর ওহী নাজিল হইতেছে। সুবহানাল্লাহ, রাসূলের উপরে ওহী নাজিল হচ্ছে, আমি এটা বুঝতে পারলাম। ভাইরা আমার, একটু খেয়াল করেন, ও ইসলাম দরদি ভাইরা, ও পর্দার আড়ালের মায়েরা, একটু খেয়াল করেন। রাসূল এবার ধ্যানমগ্ন হলেন, রাসূল এবার একটু ঝিমায়া গেলেন। কিছুক্ষণ পরে আম্মা জান আয়েশা বলেন, সেই সময় কনকনা শীত ছিল গো, কিন্তু রাসূলের শরীর বেয়ে বেয়ে এবার পানি পড়তে লাগলো, রাসূল আমার ঘামতে লাগলেন, তার মানে ওহী নাজিল হইতেছে। এবার রাসূল ডাক দিয়ে বললেন, আয়েশা, শুভ সংবাদ গ্রহণ করো, তোমার ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুন নূরের চারটা আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ, তুমি যে সতীত্ব, তুমি যে জিনা করো নাই, তোমার পক্ষে চারটা আয়াত নাজিল হয়েছে। আল্লাহু আকবার।